11টা বাজে তখন আমায় বলছে লাইট তরকারি করে দাও।
হ্যাঁ, কে বলছে?
ওই যে তোর বাবা।
কেন কেন?
আমি এসব দিয়ে খেতে পারছি না, আমাকে লাইট তরকারি করে দাও।
তুমি রাত্রির 11টার সময় তোমার লাউ তরকারি খেতে ইচ্ছে করেছে? ও মা, কি গন্ধ বেরোচ্ছে, কি রান্না করছো?
কিছু না, ওই ছোট মাছ একটু গন্ধ বেরোয়। ও ঠিক।
মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, বডিটা খুব বড় তো চাই।
ভালো কথা।
ও মা, পাতাগুলো সব ফেলে দিচ্ছিস? ছি এই
হ্যাঁ হ্যাঁ, কাকে দিয়েছে রাজার পাট?
এই দেখো চলে গেল, একদম সব চলে গেল। এইবার কিন্তু মাছগুলো ভাজাভাজি চলছে। চিংড়ি মাছ ঠিক আছে তাহলে
বল দেখি তাহলে কি করবো আমি, কি ঝামেলা। চিংড়ি মাছ, চুনো মাছ, অনাসৃষ্টি মাছ কিনে
উল্টো পাল্টা বাজার করে শুধু। আমি একটু ব্যাংকে গেছি, সেই টাইমে কেসটা করেছি, ভুলভাল মাছ কিনেছে। তুমি কি করছো এখন?
কখন আমি কাটবো না করবো, কোন দিকে যাব আমি?
তো চুনো মাছ দেখলে মাথা গরম হয়ে যায়। ওটা আবার কোনো এমনি এটা এক্সট্রা মাছ হিসাবে ধরা হয়। আরে কি দিয়েছো তেলের মধ্যে? সাদা জিরে আর শুকনো লঙ্কা।
তেজপাতা লাউটা তো বসাই, তারপর চিংড়ি মাছ কাটবো তবে তো।
কি করবে এখন? চাই চুনো মাছ, মানে মেন একটা ঝোলের মাছ তো কিনতে হবে। আচ্ছা চলে গেল লাউটা, কাটা লাউ ডিরেক্ট চলে গেল। এখন প্রদীপদার জায়গাটা উনি নিয়েছেন, কাজ করছেন, খুব ভালো।
রাখলাম
তোমারও উচিত চুনো মাছটা এখন রান্না না করা, শুনবা না তো। এদিকে আবার এই দেখ উচ্ছে ভাজাভাজি চলছে। মানে রান্না কোথায় হালকা হবে, একটা রান্না হবে ভালো হবে,
চালিয়ে খেলে আমাকে আগুনের কাছে আমাকে থেকে থেকে শেষ হয়ে গেলাম।
আর হাজারটা রান্না করে লাভ আছে? একটা দুটো রান্না করবা, শান্তি করে করবা, শান্তি করে খাওয়াও যাবে আজরা বাজরা খাওয়ার থেকে। হলুদ চলে যাচ্ছে, হলুদ দেবে না ওই লাউয়ের ভেতর হলুদ, ওই হলুদ।
না না বিধি শুধু রান্না। হ্যাঁ
এইবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ওটা জিরের গুঁড়ো দেখতে পাচ্ছি না তো, চোখে সমস্যা হয়েছে।
হ্যাঁ, জিরের গুঁড়ো
তারপরে চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো।
না
না লবণটা দাওনি, নাড়ানাড়ি চলছে। এখন কি মনে হচ্ছে জানো মা? এখন মনে হচ্ছে আমার মানে কচি করে কি বলতো সেই কি বলে ওটাকে, মন্দারমণিতে যাই একটা সুইমিং পুলে, ও কচি করে বসে থাকি, হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল খাবো আর ঠান্ডা, সামনে সমুদ্র থাকবে। এই হচ্ছে লবণ।
ভালো কথা।
ওমা পাতাগুলো সব ফেলে দিচ্ছিস? ছি এই
হ্যাঁ হ্যাঁ, কাকে দিয়েছে রাজার পাট? এই দেখ, এগুলো কি খারাপ পাতা?
এ বাবা,
তো সব পাতাই ভালো এখানে। ভালোই তো।
এই দেখো খুব সুন্দর করে কিন্তু এটা হচ্ছে।
না আমি চিংড়ি মাছটা দেবো, এই তো দিয়ে দেবো তেলে।
চিংড়ি মাছ এখন ভাজবে না? ওকে। ও মা, এই কটা চিংড়ি মাছ মা?
কেটে ওই যে ছায়া কেটে খোসাই বেরোলো।
আজকে বাবার বাজার একদম ভালো হয়নি। এইবার কিন্তু মাছগুলো ভাজাভাজি চলছে। চিংড়ি মাছ মানেই পোকা, মানেই পোকা। একদম কচি করে ভাজাভাজি চলছে চিংড়ি মাছ। এখন মাওবাদী সেজে নিয়েছি, নিয়ে এখন বাবাকে আনতে যাচ্ছি। কি রোদ, কি রোদ, কি গরম পড়েছে রে বাবা। ওই দেখো দাঁড়িয়ে আছে প্রদীপ চক্রবর্তী।
চেঙ্গিস খানের মতন চুল কেটে দিয়েছে তো বাবা। হ্যাঁ কি অবস্থা, চুলটা কি কেটেছে রে ভাই, জবরদস্ত। এ তুই নাকি সকালে ভাত খেতে পারিস না?
কে বললো? কবে বললাম?
কি দিয়ে খায় ভাত?
কালকে বলেছিলিস ভিডিওতে।
সকালবেলা, এখন সকাল এখন দুপুর হয়ে গেছে, টাইম দুপুর হয়ে গেছে এখন।
ও চাই রে চাই চাই চাই। আর কিছু দাওনি নাকি? হয়ে গেল?
হয়ে গেছে তো, চিনি দেওয়া।
এই আবার চিংড়ি মাছ, দু পিস চিংড়ি মাছ রেখেছে, বলেছে দু পিস, দু পিসই রেখেছে বাবা। এখন লেগেছে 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 আগুন, সব জিনিসপত্র আনা নিয়ে লেগেছে আগুন। বাবা বলছে আর বাজার করবো না, মা বলছে তুমি এতগুলো শাক এনেছো কেন একসাথে? তুমি এই পয়সা দিয়ে।
দেখ না শাক কতগুলো এনেছে দেখ, পাট শাক, কলমি শাক, এগুলো কাটতে সময় লাগে না? যারা রান্না করে তারা বোঝে কত রকম করতে হয় এই গরমের মধ্যে।
হ্যাঁ যারা আনে তারা বোঝে না।
নানাবিধি চুনো মাছ, এসব এসব ছাই পাশ কে করে রান্না বান্না?
অ্যাং ব্যাং চেং কেউ আনে বলো তুমি?
হ্যাঁ
এর থেকে ডিমের ঝোল ভাত খাওয়া ভালো চুনো মাছ খাওয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি উল্টা পাল্টা রান্না করে করবে কে?
ভুল ভাল কি আর বলবো,
আমি এগুলো কাটবো কখন, করবো কখন?
বাড়ির বউদেরকে এরকম শিক্ষা দেওয়া দরকার।
মানে কি
চুনো মাছ শাক এনে
হ্যাঁ
ওর জন্য তো টিকবে না তাহলে।
দিয়ে দাও,
ওই জন্য টিকবে না, সত্যি তাই, অত সহজ না।
ওর জন্যই টিকবে না। সব চুনো মাছ তো আমি দেখতেই পাই না, চুনো মাছ মানুষের সাইড ডিশ, ওটা মেন ডিশ নাকি? ও চুনো মাছ করতে হবে না, ছেড়ে দাও, ডিমের অমলেট করে দেবো। ওই যা করেছো করেছো, আর কিছু করতে হবে না, ছেড়ে দাও।
কিচ্ছু করবো না আমি,
সেটা খাওয়ার সময় বলবি তো।
হ্যাঁ ডিমের অমলেট, ওই লাউ আছে, ঘি আছে, আলু সেদ্ধ দিয়ে দিক, ব্যাস হয়ে যাবে অনেক কেনা।
অনাশিষ্টি রান্না, আমি আগুনের কাছে থাকতে পারছি না, আমার একবার স্ট্রোক হয়ে গেছে।
আরে গরমকালে বেশি খাওয়া দরকারও নেই, হালকা পাতলা খেতে। তুমি মাছ খাবা না? এদিকে চুনো মাছ খাবা?
আজকে আমি চুনা মাছ খাবো বলেই গেছি।
ওই এমনি মাছ খাবা না তাই তো?
মাছ খাচ্ছে আর বলে খাবো না।
মাছ খাবে, চুনো মাছ খাবে না।
হ্যাঁ, মাংস খাবো, মাংস ঝোল, মাংস ঝোল খাবো, মাংস খাবো না, এরকম।
মাংস খাই না।
এই এরকম ডিম খাবে না, ডিমের ঝোল খাবে, নাটক।
আবার এখানে আবার টানছিস কেন তুই?
মোটামুটি অনেক ঝামেলা ঠামেলা হওয়ার পরে মা দেখলো দূর গলা আমাকে তো করতেই হবে, তাই শুরু করে দিয়েছে আবার রান্না। তেল দিয়ে দিয়েছে। ওই দেখো চুনো মাছ, দেখলে মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
শাক করবো
এই বললা শাক করবা না,
এনেছে তো, দু রকম এনে মরেছে, তা কি করবো?
আমাকে বারণ করলাম আজকে এত কিছু করতে হবে না গরমের মধ্যে। আজকে
ছাই পাশ গরমে মরে যাচ্ছে আমি, আমার আগুনে মুখে ঝলকানি লাগছে।
কি দরকার ছিল আজকে এসব করার এত কিছু।
ছাই পাশ এক কারি নিয়ে আসবে, এইসব আগুনের কাছে কথা মুখের কথা।
পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে চলে যাচ্ছে এখন। পাট শাক করবা নাকি?
হ্যাঁ, আর এগুলো এর মধ্যে দেবো।
এই দেখো মাছের মধ্যে চলে যাচ্ছে পেঁয়াজ রসুন টমেটো সব একসাথে। এদিকে সাদ্য ডাল হচ্ছে, দেখো তিনখানা ওই উনুন কিনেছিলাম বলে তিনখানাতেই কাজ হচ্ছে, দেখেছো?
এখন চারখানা কিনে চারখানা দিয়ে কাজ হতে হবে।
ওটা টক ডাল, এটা সিদ্ধ ডাল, এক একজনের এক এক রকম।
সেদ্ধ ডালই খাবো, টক ডাল খাবো না, অনেকদিন খেয়েছি টক ডাল। কিন্তু আজকে এত রান্না করা দরকার ছিল না, ফালতু অ্যাং ব্যাং চ্যাং।
টক ডাল তা কি করবো?
আজকে মেন রান্না নেই, অ্যাং ব্যাং চ্যাং রান্না, কি আর বলবো, লজ্জা ব্যাপার। এইবার চলে গেল সমস্ত চাল, পাঁচ চাক চলে গেল। এই দেখো বাজার করে দিয়ে এসে কেস খাইয়ে দিয়ে ওখানে বসে আছে ফ্যানের মধ্যে, ইনি রান্না করছে। লজ্জা লাগা দরকার, চরম লজ্জার ব্যাপার। নাড়ানাড়ি চলছে একদম কচি করে। কি হয়েছে?
কোথায় যাবি কিনে নিয়ে আসবি।
অনেকদিন ধরেই বলেছি আমরাই যাবো, তোমার যাওয়ার কি দরকার?
আমি টাকা তো দেবো না, তোদের টাকা দিয়ে বাজার করে আনবি।
কেন তুমি টাকা নিয়ে কি করবা?
হ্যাঁ, আমার টাকা দিয়ে এখন সহ্য করতে হবে।
তোমার যে টাকা তুমি কি করবা? তো টাকা দিয়ে সহ্য করতে হয় মানে কি করবা টাকা নিয়ে?
বালিশের নিচে রাখবো, মাথাটা ঠান্ডা থাকবে।
কি বলছে, কি বলছে? বালিশের নিচে রাখবে টাকা, মাথা ঠান্ডা থাকবে। হ্যাঁ, বালিশের নিচে আমি বরফের ব্যবস্থা করে দেবো, মাথা দেখবে ঠান্ডা থাকবে। হ্যাঁ, খুব লো হেভি ইয়ে আর কি।
11টা বাজে তখন আমায় বলছে লাইট তরকারি করে দাও।
হ্যাঁ, কে বলছে?
ওই যে তোর বাবা, আমি এসব দিয়ে খেতে পারছি না, আমাকে লাইট তরকারি করে দাও।
কেন কেন তুমি রাত্রির 11টার সময় তোমার লাউর তরকারি খেতে ইচ্ছে করেছে?
হ্যাঁ, কেন সেদিন তরকারি ছিল না, কি দিয়ে খাবো, শুধু ডাল দিয়ে খেলাম,
না রে, তরকারি ছিল, মাছ ছিল, খাবে না, বলছে লাইট তরকারি করে দাও।
তারপরে রাত্রির 11টার সময় ইচ্ছা করেছে? এ তো ফুল পাগল দেখছি।
ম্যাট হয়ে গেছে।
এই দেখো পরিমাণ মতন কিন্তু এর ভেতরে হলুদও চলে গেল দেখলাম। এবার চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো। শাকটার অবস্থা কিরকম হয়ে গেল রে ভাই। আর তারপরে চলে যাচ্ছে জিরের গুঁড়ো। খেলা হচ্ছে হলুদ লঙ্কা আর জিরের গুঁড়োতে। পরিমাণের থেকে বেশি কিন্তু আমার বাড়িতে তেল চলে যায়, কিন্তু এখন গরমকাল না, তেল কম দাও, তেল কম দাও।
না না, তেল কমই দেবো। আগে
এবার কাঁচা লঙ্কা যাবে না এরকম কিরকম হতে পারে নাকি? আবার এটা ধোবে আর কচত করে দিয়ে দেবে। এইবার মাখামাখি চলছে সেই চুনো মাছটা। বাহ, দারুণ ব্যাপার সব,
অনেকে ভালোবাসে মাছ।
অনেকেই ভালোবাসে।
হ্যাঁ, ওরা
আর চুনো অনেকে বলেছে ছানার ডালনা দেখাতে।
ছানাটা নিয়ে আসবি খালি বলে।
খুবই গরম পড়েছে, এই গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। এই দেখো চলে গেল, একদম সব চলে গেল একেবারে কচি করে। সাবাস। দাদা চুনো মাছ খাবেন নাকি আপনি?
আমি তো খাওয়ার জন্য এনেছি দাদা।
ও, আর কোনো মাছ পাইনি বাজারে, মানে একা একা বাজারে গেলে বলবে বাজারে মাছ নেই, কিন্তু আমি দাঁড়িয়ে গেছি হাজার রকম মাছ আছে, হাজার রকম মাছ, জানো তো, ভুলভাল মাছ এনে বসেছে। প্রচুর মাছ ছিল আজকে বাজারে, আজকে মানে বেশ শ্রেষ্ঠ মাছ ছিল বাজারে, প্রচুর মাছ। মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, বডিটা খুব বড় তো চাই।
কি গরম লাগছে বাইরে। ডিপ ফ্রিজে ডাল লেগেছে, ডালের অবস্থাটা দেখি।
আরে আমি তো জানি না।
একটু দেখি, খোলো একটু দেখি ডালটা দেখি একটু। এ তো মানে বড় হয়ে গেছে,
হ্যাঁ আমি তো জানি না তো।
কি অবস্থা।
থাক গা, এটা কালকে আবার শুকিয়ে নেবো।
ও মা, কি গন্ধ বেরোচ্ছে, কি রান্না করছো?
কিছু না, ওই ছোট মাছ একটু গন্ধ বেরোয়, ও ঠিক হয়ে যাবে আবার।
কি ভুলভাল মাছ কিনেছো নাকি?
না না,
কি গন্ধ।
জলগুলো একটু ভরো, জলগুলো ভরো।
হ্যাঁ, কি তুমি কি বলছো?
বলছে আমি কি বসে আছি? বলছে আমি বলছি
আমি তো বসে নেই,
তুই বসে নেই?
আমি কি বসে আছি? আমি কি বসে আছি?
হ্যাঁ,
আমি বলছি তোর বাবা বসে আছে। বলছে আমি কি তুমি বসে আছি? বলে হ্যাঁ আমি কি বসে আছি। তা কি করছে?
তো তুমি কি করছো?
আমি তো চেয়ারের উপরে বসে আছি, আমি তো এমনি বসে নেই,
এই কি রে ভাই,
চেয়ারের উপরে বসে আছি।
তুমি চেয়ারের উপর বসে আছো, এমনি বসে নেই?
হ্যাঁ, আমি তো এমনি বসে নেই, আমি এমনি বসে আছি।
কথা শোন দুলু মা,
বাজে লোক মাইরি। ওপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে সেই অসভ্য পাতা, ধনে পাতা সৃষ্টিকর্তা, মানে কি বলবো, আর কোনো নাম পাই নাই,
অসম কথা। ভালো ভালো।
ধনে পাতার আর নাম পাই নাই। সুন্দর হয়ে গেল আজকে রান্না বান্না এখানে কমপ্লিটেড। কপি কলম তুলে দিয়েছে, ব্যাস আমাদের খাওয়া দাওয়া আজকে কপি কলম তুলে দিয়েছে, ব্যাস আর কি।